আজকে এই বৃষ্টি ভেজা মর্নিংয়ে ব্লগটা শুরু করছি একদম আমার স্কিন কেয়ার দিয়ে। তো সব নিয়ে নিয়েছি, চলো শুরু করা যাক। স্কিন কেয়ার তো কমপ্লিট, এবার আমি এটা লিপ বাম লাগাই, কিন্তু লিপ বামটা এখন লাগাবো না, কারণ আমি এখন খাবো চা, তার জন্য। তার আগে চলো বিছানাটা গুছিয়ে নিই, আর আজকে কী কী কাঁচা হবে সেগুলো নিচে নিয়ে যাই। টুকটাক কাজ সেরে চলে এলাম জলখাবার নিয়ে, রুটি, আলু, ভেন্ডি, কুমড়ো টুমড়ো যেটা মিক্স ভেজ, আর মাখা সন্দেশ। টাইমে টাইমে প্রপারলি এখন জলখাবারটা খাওয়া স্টার্ট করেছি, কারণ তুমি যদি প্রপারলি একটা টাইমে খাও তাহলে তুমি অনেকটাই নিজেকে ঝরাতে পারবে। তুমি টাইমে রোজ রোজ একই টাইমে খাও সে। তো চলো, hello, good morning, welcome to my channel Suchismita lifestyle. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আজকে বেশ ভালো আছি, কিন্তু বৃষ্টি ছাড়ছে না। যাওয়ার কথা ছিল স্বাস্থ্যকেন্দ্র, যেখানে বাচ্চাদের এডি অয়েল বলে একটা কিছু খাওয়ানো হয়, অয়েল খাওয়ানো। তো আমার যে ওয়ার্ডের মহিলা, উনি আমাকে বাড়িতে এসেছিলেন, তখন আমি ছিলাম না, তো বলে গিয়েছিলেন। তো আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি পড়ছে, কি করে বাচ্চাটাকে নিয়ে যাব।
ওই জন্য ফোন করলাম, বললো আর সোমবার দিন আছে, তো সোমবারে একদম স্কুল করে ওকে অয়েল খাইয়ে তারপরে বাড়ি আসবো, এই এখন ভাবনা চিন্তা। কিন্তু বৃষ্টির যা বহর দেখছি বুঝতে পারছি না। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে এই তাক টাকগুলো মুছবো, কাজ করতে। তো নিচ্ছিলাম একটু রেস্ট শুয়ে। তো এখন এলাম রান্নাঘরে, দইটা বার করে রাখবো ছেলের জন্য। ছেলে উঠে দই দিয়ে আম দিয়ে ভাত দিয়ে খাবে। আর চকোর খাবার করতে হবে, চকো খাবারটা খেয়েছে কি না দাঁড়াও দেখি। তো চকো খাইনি, জানি না, বুঝতে পারছি না ওর কি প্রবলেম হচ্ছে, খাচ্ছে না। কালকে তো ওষুধও খাইয়েছি। ঠিক আছে চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই হলো ভাত, এখানে আম কাটা আছে, উচ্ছে বেগুন ভাজা, মাছ ভাজা, কচু ভাতে কাঁকরোল ভাজা, এটা রাতের তরকারি আলু পটল চিংড়ি, এটা হচ্ছে ডাঁটা টাড়া দিয়ে একটা মিক্সড ভেজ, আর এটা হলো মাছের মাথা দিয়ে মাথা ভাঙার তরকারি। এটা চকোর মাংস বের করে রেখেছি, বাট চকো তো আগের খাবারটাই খাইনি, কি করব ভাবছি। চলো চকোকে খাবারটা দিয়ে আসি।
এসিকে নিচে রাখবি না তো? হ্যাঁ হ্যাঁ, সব সামান এখানেই আছে, তাই না? এই জায়গাটা খালি আছে, আমার নতুন নতুন।
তো চলে এসেছি একদম ব্লগের এন্ডে। কি ব্লগে ছিলি, কি করবো, এরকমই হবে এখন ব্লগ। তো বাড়িতেই থাকি, আর বৃষ্টির জন্য আরও বেরোতে পারছি না বাড়ি থেকে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাত্রিবেলা তো তোমাদের সকালেই দেখিয়ে দিয়েছিলাম আলু পটল চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছিল। তো আমিও শুধু একটুখানি চিংড়ি মাছ আর একটা আলু একটা পটল খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আর খেয়েছি হলো আমের আঠি এক চাকলা, এই ডিনার করেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে কোনো নতুন ব্লগে।